সেপ্টেম্বর মাসে সারা দেশে ৫৬৭টি সড়ক, রেল ও নৌ দুর্ঘটনায় ৫৬৫ জন নিহত এবং ৯৮২ জন আহত হয়েছে বলে জানিয়েছে বাংলাদেশ যাত্রী কল্যাণ সমিতি। আজ সংগঠনের মহাসচিব মোহাম্মদ মোজাম্মেল হক চৌধুরী স্বাক্ষরিত প্রেস বিজ্ঞপ্তিতে এই তথ্য প্রকাশ করা হয়। গণমাধ্যমে প্রকাশিত তথ্য বিশ্লেষণ করে দেখা যায়, ৫০৪টি সড়ক দুর্ঘটনায় নিহত ৫০২ ও আহত ৯৬৪ জন। রেলপথে ৫০টি দুর্ঘটনায় ৪৬ জন নিহত এবং নৌপথে ১৩টি দুর্ঘটনায় ১৭ জন নিহত, ১৫ জন আহত ও ৩ জন নিখোঁজ হয়েছেন। দুর্ঘটনায় জড়িত যানবাহনের মধ্যে সবচেয়ে বেশি মোটরসাইকেল, যা ২৯%, এরপর ট্রাক, লরি ২২%, বাস ১৬.৫% এবং ব্যাটারি চালিত রিকশা ও ইজি বাইক ১২%। সংগঠনটির দাবি, অন্তর্বর্তী সরকার যদি ব্যাটারি চালিত যান আনুষ্ঠানিক নিবন্ধন দেয়, তাহলে অদক্ষ চালক, ফিটনেসবিহীন যান ও অবৈধ চলাচলের কারণে দুর্ঘটনা দ্রুত বেড়ে যাবে। সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটেছে ঢাকা বিভাগে, যা ১২৬টি, এবং সবচেয়ে কম দুর্ঘটনা ঘটেছে বরিশাল বিভাগে, ২২টি। দুর্ঘটনার মূল কারণ হিসেবে সংগঠনটি উল্লেখ করেছে বর্ষায় ক্ষতিগ্রস্ত সড়ক, রোড সাইন ও ডিভাইডারের অভাব, যানবাহনের প্রযুক্তিগত ত্রুটি, বেপরোয়া চালনা ও ট্রাফিক আইন না মেনে চলা। যাত্রী কল্যাণ সমিতি বলছে, সরকারের উচিত তাৎক্ষণিকভাবে নিবন্ধন পরিকল্পনা পুনর্বিবেচনা করা, যা না হলে রাস্তাঘাটে প্রাণঘাতী বিশৃঙ্খলা তৈরি হবে। রাকিব বিন কুদ্দুস, খবরওয়ালা।